দেহুন মাতবর সাহেব, আমার জামাই গেছে খেত ঘাস কাটবার, ঘাস কাটতেছে আমার বেটাটা, এর মধ্যে এই বেটাটা খাচ্ছন নে বেটাটা গিয়া আমার জামারে ফিসটা ঠেসা মারা না, আমার জামার কমরটা ভেঙে গেছে। আর কি কমেন্ট করুন?
এই বেডি, এই বেডি যে কইলো কথাটা কি হাসা?
মাদ্দ সাহেব কথাটা উটুনি হাসা উটুনি মিশা। মাদ্দ সাহেব দেখুন, একবারে আমার বেড়াটা সেম এরম একটা গঞ্জি এরম একটা লুঙ্গি ফিন্দা যে বাইতে বাইরে হইছেন ঘাস কাটবার লাগিয়া, ওতে পিছা করে করে আমিও গেলাম, গেহরা টাস করে জাতা মারা ধরছি তারে। আমার বেড়া বললে ছায়া গুরান্দা দেখি আমার বেড়া না।
হ্যাঁ
হ
হ্যাঁ ইউ বাবা গো,
মাতবর সাহেব দেখুন, হের বেটাটা দেখুন আর আমার বেটাটা দেখুন, হের বেটার সাইজ দেখুন আমার বেটার সাইজ দেখুন, হে কি বাগে ঠাস করে যাতা মারা ধরলো।
পিছা সাইড এরম দেখা গেছে আমার বেড়ার মতন, টাস করে গিয়ে বয় দিছি।
তার বেটার রং দেখুন আমার বেটার রং দেখুন, হে কি বা কইতাছে কথাটি, এটা কি হাসা?
ও মাদ্দ সাহেব রং আর কালার বুঝুন যা, দেখুন যে পিছ সাইড তো কালার এই।
বুঝছি। আর তুই কই কই দুঃখ পাইছ?
কোমর ভাঙ্গারছে, দাঁত আমার লুঙ্গি ফাড়াই আসছে,
হাই হাই রে,
নতুন লুঙ্গি আমার।
তুমি ঘুরো ঘুরে ফাঁসাটা দেখাই দাও, কোন যে শিরছে দেখাও নতুন লুঙ্গিটা আমার।
ও
মা উস্কি দে, উস্কি দে।
ঠিক এরম ভাই মানুষ এটা করে।
মাদ্দ সাহেব যেটা হইছে তো হইছে, আন্য হন বিচারটা নামাই দিন।
আচ্ছা যেটাই হইছেন বিচার নামাইতাছি।
হ্যাঁ, এনে বিচার একটা নামালে হইতো না তো, বিচার মাপের কয়েকটাই আছে।
কি আর কয়েকটা বিচার?
এই মহিলা এই 2-3 দিন আমার খেতটাই ভাঙছে, এই এরা যে যাতা মারা ধরছে খেতটা তো আমার আছে, আমার হসি মসি ভাঙ্গা সব শেষ করে আসছে।
তোরে যাতা দিছিন যে এই বেড়ার ক্ষেত্রে যাতা দিছিন, ফসিল নষ্ট হয়েছে।
আর বেটা আমার ভাঙ্গা ভুঙ্গা কুড়ে লড়াই হারছে না বসলে আমার।
তোমার ভাঙ্গা কুটুরি আসছে, আমার তো হসি ভাঙ্গা শেষ করে আসছে।
ফসিল ভাঙছে, এটা তো জীবন ভরা করুন যাইব, জামাই পাওয়া যাইব, আড্ডি জোড়া দেন যাইব।
হ্যাঁ
একবার হলে কথাটা মানতাম, মাতবর 4-5 বার করছে এই ঘটনাটা।
তাহলে মাতবর সাহেব এর তো ফসল নষ্ট হয়েছে, যদি যাতাযাতি হয়েছে না তাহলে আর বহুত কিছু হয়েছে, গৈরা গড়ি হয়েছে।
মাতবর সাহেব বড় হয়ে শুরু হতে কথা কই বুঝুন যায়। বুঝছি, ঠিক আছে তুই ব। তা বিচার নামাইতাছি, বিচার মানে কি হনা?
মাতবর সাহেব আমি অপক্ষ বিচারটা চাই।
আচ্ছা ঠিক আছে বতে ব।
এই বেটা তুই আমার উপর হিট মারস? মাতবর সাহেব আল্লাহ আমার ধন সম্পদ কম দিছে না, বুঝছেন? বুঝুন যে।
ঠিক আছে বিচার করতাছি আমি,
কি বিচার?
তুই যা বাড়ি যা চিকিৎসা পাতি করগা, এটা ব্যবস্থা আমি করতাছি। হ্যাঁ
মাতবর সাহেব এর একটা কথা কইলেন, জাতা মাইরা ফুটকি মুসুরে বাইরে নিচে গা, সারা রাত মশায় কামড়া হাইরে বেত না। মানে আমি চিকিৎসা করতাম।
করগা যা চিকিৎসার ব্যবস্থা আমি করতাছি যা।
ওই বউ এরম বিছানা আমার লাগে না, চলো।
এই তো আস্তে আস্তে
তাই না কুলো করে কান্দ লয়ে যান এরম বেড়া রাহুন
এই যে
এই বেটি তোরে আমি দেখা দেন যাও।
দেখা দিও কাম করে আলছি। আমার তো সব
কি আর কাম, একটা সর মেরে ঘুরে ভাই বেডি রে কি বাইরে হস, বেডি আরেক বেটা যাতা মারে
বইছি।
বেড়ি রে মানে এটা কি কইতাম মানে বুঝছেন, স্বভাব চরিত্র মানে ঠিক নাই।
দেখো হরাই দে টানুন দে না। এই কি কর আরে
আনন্দ না।
মাদবর সাহেব বিচারটা মরাক তক নামাইছুন।
ফসিল নষ্ট। হ্যাঁ এই না
করে সামারিস
কি মাতবর সাহেব কিছু কবান?
আচ্ছা মারলি দে।
মাতবর সাহেব বাজার লোক করুন যা, বাজার দিয়ে দেম না 400 টাকা।
এই কি আর 400 টাকা? 40,000 না কইলি তুই?
আমি তো 400 টাকার কথা কইছি, 40,000 পাবেন কে?
আরে 400 হইবে মানে 40,000।
আমি 400 কইছি, আমি 40,000 পাবেন যায়।
এটা কালা হইলো কথা, এটা তো বিড়ি খাওয়ার বিষয় না। এটা এরে যে বিড়ি খাওয়াই, এই 550 টাকার বিড়ি খেলা এটা।
আমি 4,000 টাকা কইতে দিব, আমার আছে না তো 400।
400 টাকা লই আইছে, আমার 10,000 টাকা লুসকান হয়ে গেছে, 400 টাকা লই আইছে।
10,000 টাকার ধান ফেলাই দিছে।
এই এই র তারিখ বহা, মেলার তারিখ খবর দে, কোন খবর দে তুই যা।
হ্যাঁ, আর আমি 400 টাকা ডেলি বিড়ি খাই। রিটার্ন মেল হবো, আমি আবার যেতেছি।
আরে মেলা বইটা এই 400 টাকার মেলা আমি করি নাকি? যা।
তারিখ হাসাইব।
তারিখ হাসাই মানে কি তারিখ হবো? 40,000 এক টাকা কম হইতো না। এতে মাংনা মেলা আমি করি না, খাইটা মেল করি। তাই তোর ফসল নষ্ট হলে ভাবি তুই মাংনা মেল মারে যা। বল্টু করতে গেছে।